আমি হিরো আলম সবসময় সামনের দিকে মনে করেন এগিয়ে যাওয়ার চেষ্টা করি, পিছনের দিকে তাকাই না। নতুন করে আবার মনে করেন আমরা সব ঝগড়া মিটিয়ে আমরা আবারও এক হয়েছে। সামনে আমরা অবশ্যই নির্বাচনে আসতেছি আবারও, আপনারা সবাই দোয়া রাখেন আমাদের জন্য। মাঠে থাকতে হলে জনগণকে ভাবতে হবে, নিজেকে ভাবতে হবে। আমি নিজেই যদি দুর্বল হয় তাহলে নির্বাচন করতে পারবো না, সবাই জানে। আসলে আপনার প্রতিটা সংসারের জীবনে দুর্ঘটনা ঘটনা থেকে থাকে, সব কিছু মিলে যেটা মনে করেন সে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইছে, তওবা করেছে, সে সব কিছু মিলে সে আরেকবার সুযোগ চেয়েছে। সব কিছু মিলে আল্লাহ পাক মনে করে মানুষকে ক্ষমা করে, আমরা তো মানুষ, সব কিছু মিলে তাকে আমি আরেকবার সুযোগ দিয়েছি, সে আরেকবার সুযোগ চেয়েছে। সব মিলে নতুন করে আবার মনে করেন আমরা সব ঝগড়া মিটিয়ে আমরা আবারও এক হয়েছে।
বারবার চলে যায়, বারবার আসে, আবার যদি চলে যায় তখন আপনি কি করবেন?
আসলে অনেকে হয়তো অনেকে দুর্বল জায়গায়, অনেকে হয়তো মনে করেন আঘাত করার চেষ্টা করে, যে মন নরম করে দেখে হয়তো অনেকে আমাকে ব্যবহার করে, অনেকে হয়তো আমাকে মনে করেন তাদের মনে করেন ভোগের সম্মুখীন বানায়, অনেকে হয়তো ব্যবহার করে। কিন্তু আমি হিরো আলম সবসময় সামনের দিকে মনে করেন এগিয়ে যাওয়ার চেষ্টা করি, পিছনের দিকে তাকাই না। কেউ যদি আমাকে নিয়ে কিছু মজা করে গালি দেয়, কেউ মনে করেন আমাকে ব্যবহার করে, সে করতে পারুক, কিন্তু আমি আমার লক্ষ্য পৌঁছানোর চেষ্টা করি। আমি আসলে যেহেতু আমরা সিটি নির্বাচনের ঘোষণা দিয়েছি, অবশ্যই আমরা নির্বাচন করবো, আপনারা আস্থা রাখতে পারেন। সামনে আমরা অবশ্যই নির্বাচনে আসতেছি আবারও, আপনারা সবাই দোয়া রাখেন আমাদের জন্য। প্রস্তুত থাকে।
মিথিলা আসলে কি?
মিথিলা আমার কেউ না, আপনারা সবাই আগেও জানেন, এখনো বলতেছি। মিথিলা আগে থেকে অনেক টাইমে আপনারা আমার বিষয়ে অনেক বিষয় বলতেছে। আমার কথা মনে করেন সে সাক্ষী প্রমাণ হলে তো একদিন একটা কিছু হইতো, ঠিক নাকি? আমি তো বোঝেন না, সাক্ষী প্রমাণ যদি কোনোদিন হয় তাহলে আপনারা বুঝতে পারবেন না সে আমার কেউ হয়। সেটা আমাকে সে ভাইরাল হওয়ার জন্য সে আমাকে নিয়ে অনেক গুজব। আপনি কয়েকদিন আগে নিশি নামের একটা মেয়ের আপনার এই সাক্ষাৎকার ছিলেন না, নিশি আমার নামে অনেক কিছু বলেছিলেন না, সেই নিশি আবার কিন্তু উল্টো আপনাকে কি বলছে সাক্ষাৎকার দেখছেন যে হিরো আলম যে আমরা আইডির সাথে নক করেছিলাম, সম্পূর্ণ ফেক আইডিয়া হয়েছিল, আলম ভাই ভুল বোঝা হয়েছিল, আলম ভাইকে ভূত বলে বুঝেছিলাম। এরকম একদিন দেখবেন মিথিলা আপনাকে বলে হ্যাঁ আলমের বিরুদ্ধে সে সমস্ত কথা বলেছে, সম্পূর্ণ ভুল ছিল, ও স্বীকার করবে একদিন। সম্পূর্ণ মিথ্যে বানদ। আপনি শোনেন, আমরা যেদিন অসুস্থ হই আপনারা সবাই জানেন, সেই দিন আমি ঢাকা থেকে আসার পরে আমি, রিয়া, মিথিলা এবং সেলিম আমরা সবাই গাড়িতে আসলাম। আপনার সাংবাদিক প্রচুর কিন্তু ফোন দিতেছিলেন যে আলম ভাইয়ের সাথে আমরা একবার দেখা করতে চাই, কথা বলতে চাই। আমি তখন বলেছিলাম রিয়া ফোন করছে কি তাদের একটা বান্ধবীর বাসাতে নিয়ে গিয়েছিল, আমরা সেদিন কিন্তু কক্সবাজার যাইনি। এটা আগেকার ভিডিও, যে কক্সবাজার ভিডিওর কথা বলে সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। এই ভিডিওটা আগেকার, এই ভিডিওটা এখনকার না। আপনার বিশ্বাস না হলে আপনি কক্সবাজার খোঁজ দিতে পারেন। এবং যেদিন আমরা গেছি কিনা, আমি অসুস্থ ছিলাম, সে মনে করেন মিথ্যে কথা বলছে। রিয়া সেনকে মিথিলাকে বলে তুই বাসায় যাও, রিয়াকে আলমকে এমন এক জায়গায় নিয়ে যাবো সেখানে যাতে কেউ যাতে না তাকে খোঁজ খবর পায়। আমরা ঢাকায় ছিলাম। আর এই কক্সবাজার ভিডিও দেখছি এটা অনেক আগেকার ভিডিও, এটা সম্পূর্ণ গুজব বানোয়াট। এটা আপনারা শোনেন, কেউ যদি নেগেটিভ আপনারা নিউজ করে থাকেন হয়তো স্টেক খাইতে পারেন, আর নেগেটিভ তো কেউ না করে থাকেন তো কেউ স্টেক মারবে না।
যে আমরা তো আসলে সাংবাদিক, আপনি যেই কথাটা বলবেন তুলে ধরবো।
আমি
এই যে আপনি এখন বললেন যেটা তুলে ধরবো, আর একজন যখন তুলে ধরবো আবার আমার সে বলবে, আমরা তুলেই ধরতে থাকবো।
আমাদের কাজই হচ্ছে তুলে ধরা।
কাজই হচ্ছে এটা।
এখন আপনার সব কাজ হয়তো সবার পছন্দ নাও হতে পারে, হয়তো এমন কিছু করছেন সেই কাজটা তার গ্রহণ নাও হতে পারে। তা আপনি যে একটা নেগেটিভ পজিটিভ করবেন, সে একটা লোকের, আমি যে একটা কথা বলতে সব কথা আমার পছন্দ হবে সবার তা না, আমার গালি দিতে পারে কমেন্ট।
ভাই
বিষয়টা একটু ক্লিয়ার।
এখন আমরা সামনে নির্বাচনে আসলে আমরা প্রস্তুতি নিতেছি, আমরা অবশ্যই নির্বাচনে আসবো।
এটা লাস্টে যাওয়ার সময় আমি সুযোগ দেবো।
আচ্ছা, আপনি যেই ইয়া থেকে ঢাকা দক্ষিণ থেকে আমরা শুনেছি যে আপনি নির্বাচন করবেন, বা একটু
হ্যাঁ, হ্যাঁ, ওই দোকানে নিয়ে যাবো তো তোমার,
হ্যাঁ, শেষ করে।
দক্ষিণ থেকে নির্বাচন করবেন, সেখানে কিন্তু ইশরাকের মতো একজন হেভিওয়েট একজন ক্যান্ডিডেট রয়েছে, তার সাথে আপনি কম্পিটিশন করে পারবেন বলে মনে হয় কিনা?
শোনেন, যারা নির্বাচন করে রাজনীতি করে তারা তো মনে করেন জনগণের কথা চিন্তা করে জীবনে তার নির্বাচন করতে পারবে না। নির্বাচনের চিন্তা মাঠে থাকতে হলে জনগণকে ভাবতে হবে, নিজেকে ভাবতে হবে।
এই ফেম টেম আছে, আরিফ ভাই ফেম আছে না?
আমি নিজেই যদি দুর্বল হয় তাহলে নির্বাচন করতে পারবো না, সবাই জানে। এবং নির্বাচনের টাইমে অবশ্যই আপনাদের কথা হবে।
ওই দেন পিছন।
এখন আমরা নির্বাচন নিয়ে ভাবতেছি না এই মুহূর্তে। এখন আমরা আজকে দোকানে একটা শুভ উদ্বোধন হচ্ছে, আপনারা যারা ভক্তরা আছেন সবাই এই দোকানে আসবেন, এই দোকানের শুভকামনা করবেন এবং সবার জন্য দোয়া রাখবেন।
এবং ওই উপরে সাইনবোর্ডটা দেখাই দেন।
আবার নেক্সট টাইমে কথা হবে, ভালো থাকেন।
এই ভাই ভাই, ওই
ভাই ভাই,
আচ্ছা, দোকানের নামটা হিরো ভাই, দোকানের নাম
উপরে জার্সি অ্যান্ড ফ্যাশন,
জার্সি অ্যান্ড ফ্যাশন শোরুম, আপনারা সবাই চলে আসবেন জার্সি কিনতে এবং
হ্যাঁ,
শাহাবুদ্দিন প্লাজায়, দ্বিতীয় তলায়।
শাহাবুদ্দিন প্লাজায় দ্বিতীয় তলা।
হিরো আলমের নাম বললে যারা দর্শক আছে, যারা ক্রেতা আছে, তারা যদি কিনতে চায় হিরো আলমের নাম বললে কোনো ডিসকাউন্ট আছে কিনা এটা বলে দাও।
হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই ডিসকাউন্ট
হিরো আলমের নাম বলবেন আপনারা, এই অবশ্যই এই দোকানে ডিসকাউন্ট দিবে আপনাদের। আমি দোকানদারকে বলে যাবো, ঠিক আছে?
কত পার্সেন্ট, সেটা কত পার্সেন্ট হতে পারে?
ওকে
50%।
50% যান বলে দিলাম।
ওকে ওকে, ঠিক আছে।
Thank you, thank you.